আমি জীবনে দুই ধরনের কথা মানুষের বলতে পারি না, যে জীবনে বিপদে পালায় আর যে বিপদ থেকে উদ্ধার করে, তাদেরকে কখনো বলতে পারবো না। কারণ হচ্ছে বিপদে এমন মানুষই পালাবে যে আপনি বিশ্বস্ত একটা ব্যক্তি, সে আপনাকে বিপদে পালায় দিবে। আপনি কখনো কাকে বিশ্বাস করবেন? আপনি কাকে বিশ্বাস করবেন বলেন? বিশ্বাস করার কোনো ব্যক্তি আছে? আপনি জীবনে যাদের সাথে সর্বোচ্চ মন দিয়ে চলেছেন, যাদের সাথে আপনি লেনদেন করেছেন, যাকে আপনি একেবারে মন থেকে বিশ্বাস করেন, সে আপনার সাথে বেমানিটা করবে। সে সেটা আমি নিজে প্রমাণিত। হয়তো দুই দিন আগে নয়তো দুই দিন পর করবেই সে আপনার সাথে বেমানি। যাকে আপনি দুধ ভাত মুখে তুলে খাই খাইয়েছেন, যাকে আপনি মাসের পর মাস দেখশন করেছেন, যাকে আপনি লালন পালন করে বড় করেছেন, সে আপনার সাথে আঘাত করবে, সে আপনার সাথে বেমানি করবে। হয়তো সে কখনো চিন্তাই করবে না যে আপনি তাকে এতটুকু ভালোবাসতেন, আর সেই পাওনাটাই ছিল আপনার, তাকে আপনি লালন পালন করে মানুষ করেছেন, আর সেই পাওনাটাই ছিল আপনার যে আপনাকে আঘাতটা করবে। সেই আঘাতের প্রাপ্যটাই আপনার ছিল। না হয় আপনি না খেয়ে না পড়ে কেন তাকে এত সহযোগিতা করেছিলেন, আজ তাকে সহযোগিতা করেছেন, তাকে মাথার উপর তুলেছেন, সে আপনাকে একেবারে মাটিতে আশ্রিয়ে ফেলে দিবে, সে আপনাকে আঘাত করবে। সে আঘাতটা আপনি জীবনেও মেনে নিতে পারবেন না, তারপরেও মেনে নিতে হবে। আপনি ভাবতেও পারবেন না যে এই ব্যক্তিটা আপনাকে আঘাত করবে, যে ব্যক্তিটাকে আপনি নিজে না খেয়ে না পড়ে একটা ভালো জায়গায় না বসে থেকে, একটা ভালো খাবার না খেয়ে দিন রাত শ্রম দিয়ে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে যাকে আপনি মানুষের মতো মানুষ করেছেন, সে আপনাকে আঘাতটা করবে। <laughs> আর সে আঘাতটা ব্যথাতে আপনি কাতর হয়ে যাবেন, পারবেন না কাউকে বলতে, পারবেন না নিজে সইতে। এটাই হচ্ছে পৃথিবীর নীতি, সহ্য করে নিতে হবে। ওইটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে বাস্তবতা। ভালো থাকবেন।